নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। আজ করব মূলো ঘন্ট। এই যে মূলো এনেছি দুটো বড় বড়, এই মূলোটাকে ভালো করে ছুলে তারপরে ঘষছি। এই যে একটা আমার ঘষা হয়েছে এরকম, এই এমনি শ্বাস না হলে আর কি এই আঁশটা ফেলতে হতো না, তা ঘষতে গিয়ে দেখছি বেশ আঁশ আঁশ হয়েছে, তাই জন্য এটার আঁশটা পুরো ফেলে ঘষেছি। আর এটা নিরামিষ করব। মূলো ঘন্ট চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে, কিন্তু আমি আজ নিরামিষ করছি, বড়ি দিয়ে করব এটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মূলোটা আমি এইভাবে ছুলে নিয়েছি, ওপরের আঁশ দিয়ে চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। মূলোটা আমি এই যে এইভাবে ঘষে নিচ্ছি। ঘষে নিলে কি হয়, বেশ কুচি কুচিটা ভালো হয়। আমাদের আবার পৌষ মাস মানে সংক্রান্তি চলে গেলে পরে আর মূলো খায় না, তাই জন্যই আর কি আজকে মূলো ঘন্টটা হচ্ছে। এই মূলো ঘন্টর জন্য কিন্তু তেমন কোনো বেশি মশলার প্রয়োজন নেই। আমি নিয়েছি এই যে ডালের বড়ি নিয়েছি, নিয়েছি সাদা জিরে আর শুকনো লঙ্কা, আর এই কাঁচা লঙ্কা দেবো, একটু ধনে পাতা আর নুন হলুদ মিষ্টি একটু লাগবে। আমি কড়াইতে সর্ষের তেলই দিয়ে দিচ্ছি, খুব বেশি তেলও দরকার নেই এই মূলো ঘন্টতে। বড়ি কটা আগে একটু ভেজে তুলে নিচ্ছি। এই ডালের বড়িগুলো আমি নিজের হাতেই দিয়েছি। আর এই মূলো ঘন্টটা যারা মানে মাছ দিয়ে খাবেন, চিংড়ি মাছ দিয়েই মূলো ঘন্টটা হয়, সেই ক্ষেত্রে চিংড়ি মাছ দিয়ে মানে একটি চিংড়ি মাছটা ভেজে নিয়ে দিলেই হয়ে যায়। দেবো একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা আর এই জিরেটা ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এই যে মূলোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু অল্প করে হলুদ, বেশি হলুদ দিলে একদম লাল হয়ে যাবে। কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দেবো এই সময়। এইবার এটা নেড়ে ঢেকে দিলেই আস্তে আস্তে মজে যাবে। এটা নেড়ে এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢেকে দিলেই এই মূলোর জলেই এই মূলোটা হয়ে যাবে একদম সেদ্ধ। 5 মিনিটের জন্য একটু গ্যাসটা কম করে ঢেকে দিলাম।
মূলোটা আমি 5 থেকে 7 মিনিট ঢেকে দিয়েছিলাম, একদম মজে এসেছে। এবার এই বড়িটা দিয়ে দিচ্ছি, যে ডালের বড়িটা ভেজে রেখেছিলাম। আর এখন একটু গ্যাসটা বাড়িয়ে দেবো তাড়াতাড়ি টেনে যাওয়ার জন্য। মূলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। অনেকেই মূলো খেতে চায় না, পছন্দ করে না মূলো খেতে, কিন্তু এইভাবে ঘন্ট করলে ভালোই লাগে খেতে, যারা খায় আর কি। নিরামিষ একদম। একটু ধনে পাতা দেব, কোনো মশলার প্রয়োজন নেই এখানে। কেউ চাইলে মশলা ব্যবহার করে ঠিকই, কিন্তু দরকার নেই এই মূলো ঘন্টতে মশলা দেওয়ার। এই সময় একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। মূলো যদি মিষ্টি হয়, আর যারা মিষ্টি খেতে পছন্দ না করেন তাহলে এই মিষ্টিটুকুও দেওয়ার দরকার নেই, তবে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার এইটা অনেকক্ষণ ধরে একটু টানাবো। যত এটা টানানো হবে এর স্বাদটাও ততটাই বেশি উঠবে। এই সময় আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর একটু নামানোর আগে দেবো। নুন মিষ্টিটা সব ঠিক আছে। এই সময় একটু হাতা দিয়ে এরকম করে দিলে ভালো হয়, তাই একটু হাতা দিয়ে এইভাবে ডলে দিচ্ছি। এটা প্রায় আরও 5-7 মিনিট আমি এইভাবে নাড়লাম, আর একটু টানলেই নামিয়ে নেব। তাহলেই কিন্তু আমার হয়ে গেল মূলোর ঘন্ট। এটা ভাত রুটি সব দিয়েই ভালো লাগে যারা ভালোবাসে আর কি। রুটি দিয়েও খুব ভালো লাগে। আমি এই মূলো ঘন্টটা গ্যাস কমিয়ে কমিয়ে মজিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত রান্না করলাম। এটা একদম হয়ে গেছে। এবার আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই শীতের দিনে ধনে পাতা দিয়ে রান্না করলে সব মশলার কাজই প্রায় হয়ে যায়। এটা আর 2 থেকে 3 মিনিট নাড়বো, নামিয়ে নেব। আমার রান্না ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি রান্নাটা নিয়ে এগোতে পারবো, সবসময় বলে থাকি। বন্ধু হয়ে পাশে থাকবেন। এটা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একদম মশলা ছাড়া ধনেপাতা বড়ি দিয়ে মূলো ঘন্ট রেডি। সকলে ভালো থাকবেন, নমস্কার।